নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গঙ্গার আর মাছের ঝাল। এই গঙ্গার aar mach খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, আমি এখানে একটা aar mach নিয়েছি, বেশি বড় না মাছটা, মাঝারি সাইজের। আমি মাছটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ মেখে দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই মাছটা মাংসর মতো করে রান্না করতে হয়, খেতে কিন্তু দারুণ লাগে, ভীষণ টেস্টি এই গঙ্গার aar mach। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এবার এই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজবো না। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটা পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব।
এবার আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু জল দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। দেখুন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।